হাজার টাকা।
পারে।
দেখতেছি।
কি কি
ভাঙবেন ভাঙেন, আগে দুই হাজার টাকা বের করে দিয়ে তারপরে ভাঙেন। হ্যাঁ,
দুই হাজার টাকা
আচ্ছা তোকে একটা জিনিস দিই, সেটি খোলা তো ভাই সুটকেস।
দাঁড়া, ওইটিও চেষ্টা চালাচ্ছে, দেখি এটাও খুলতে পারে নাকি।
খুলতে এটা পারবো না আমি খুলতে, চেষ্টা করি
এরকম video হলে viral হয় মুখটা।
viral হয়ে যাবে না, এটা আমি খুলতে পারবো না।
চেষ্টা কর, পারবি না।
সিসি ক্যামেরা খুলতে,
এই যে এমন নিচে নিচে, হ্যাঁ
আস্তে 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 করে চেষ্টা কর।
খুলতে পারলে পঞ্চাশ টাকা পুরস্কার, জান।
হ্যাঁ
খুলতে পারলে পঞ্চাশ টাকা পুরস্কার।
নিয়ে আসে, আগে পঞ্চাশ টাকা নিয়ে আসে।
কেউ শিকার দিবা না, খুলুক সে।
না, এটা পারবো না খুলতে।
লাইট দাও তো রনক।
হ্যাঁ
তোর রনকের আর দুলা ভাইয়ের ভিতর পাল্লা হবে ওই যে সুটকেসটা খোলা।
আস্তে আস্তে করে চেষ্টা কর।
ওই বাইক নিয়ে যাবে তো ঘুরবি নি।
শরীর ভাই তো।
ভাঙেই তো যাবেনি মনে হচ্ছে। হয় নাকি চাবি সিস্টেম এটি।
ফ্যানের জোরটা তো মেঘ হয় না।
আর আমার মেয়ে শীতে কুচকাচ আসছে।
এই যে এটা
নিজের জন্য দিয়েছেন।
হ্যাঁ, উঠি সে চিল্লাছে, আমি কথা বলতে তোমার ঠিক হয় না।
এই তো হয়ে গেছে, পঞ্চাশ টাকা পাইয়েই গেলাম, পঞ্চাশ টাকা পাই গেছি রে আপা।
এই সাউন্ড তো দেয়া লাগবে।
লগদে পঞ্চাশ টাকা কি যা দিবি জীবনের?
এই শর্ট video লম্বা করে করতে হয়।
হ্যাঁ পঞ্চাশ টাকা কো আমার
থাক থাক এখন থাক।
দাঁড়া,
জীবনে প্রথম আমি এটি আমাকে খুললাম, আমার তো পঞ্চাশ টাকা পাওয়ার দরকার।
পঞ্চাশ টাকা পাওনা হয়ে গেল। রনক কোন কোথায় রনক?
হ্যাঁ পঞ্চাশ টাকা পাও না
video video আমরা যা কব তাই video করলে পারে।
আর ভাই হলে গা কি
এই যে এমন টানতেছি ভাই,
ও তো ভেঙে যায়।
নাও দাও।
এই যে হলে কেমন
তোমার মা খালার জন্য আমার আর শান্তি না।
ওইটি তো মজা।
হুম
যে যত রকম খুলবে একশো টাকা আমি দেবো যা, তাহলে তো দেড়শো টাকা ইনকাম হয়ে যাবে যা।
ওটা খোলা যায়
আড্ডা।
কিন্তু দেড় মেশে কাটি দেড়শো টাকা আর দেড়শো টাকা ওঠে কাটি তুলি দেবো না। হ্যাঁ কি দুইশো টাকা রাজি আছে?
না দেড়শো তিনশো টাকা
হ্যাঁ, এখানে সবাই চলছে বিটাবিটি, কে কত টাকা দিতে পারে আর কে কি
আমি খুলি টাকা দেবো
না, তোর এটি জন্য পঞ্চাশ দেওয়া হবে আর ওইটি খুলতে পারলে ওইটি পঞ্চাশ নেবো,
কাজ করবে। এদিকে
না,
একশো টাকা।
রনক মেয়ের সাথে বসে বসছে, ইশারায় কথা বলছে।
মেশিন দোকানের মাইক হলে তিনশো টাকা, ঠিক আছে।
খালুর কাছে বসে আছে সোহা।
না দুলা ভাই যদি স্বীকার করতে তাহলে হচ্ছে খুলতে পারিস।
হ্যাঁ,
আর দেড়শো টাকা চাচ্ছে।
ফাইনালি এটা খোলা নিয়ে যে এতক্ষণ অনেক মজা করলো সবাই। ও তো অনেক ভয় পেয়ে গেছে যে মনে হয় ভেঙেই ফেললাম।
ওই মজা মজা মজা। লাস্ট।
পর্যায়ে কি হলো?
ভাঙি গেলে ভাই আর একটা কিনে দিতি নে, জরিমানা।
আর
কি মামা?
আচ্ছা, আমার বেলুন বাইসি ছিল, উপরে রাখা হয়েছিল না আপু?
কিসের বেলুন?
মেলা বেলুন।
ওই যে ফাতেমার বার্থডে নিয়ে আসা হলো বেলুনগুলো
হ্যাঁ
পরবর্তীতে সেই
রাখিছিলাম।
আছে।
বেলুন কাজে লাগানো হয়েছে।
এখন বেলুন কি করবি?
আমার লাগবে কয়টা?
হুম।
আমি বাজার বাজারে পার যাই আর পাঁচ টাকা দিয়ে কিনে কিনে নিয়ে আসি উসমানের জন্য।
কি করবি বেলুন?
আমার কয়টা লাগবে, আমি দেখেছিলাম।
আমার নিয়ে।